হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমি অনেকগুলো ড্রেস কিনেছি, সেগুলো তোমাদের সাথে একটু পরে ট্রায়াল দিয়ে দিয়ে আমি দেখাচ্ছিলাম যে কেমন লাগছে। তার আগে চলো একটু রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। তো জামা কাপড় কেনার গল্পটা একটু পরে বলছি তোমাদের। তো আমাদের খুব খিদে পেয়ে গেছে, আমি একটু পার্লারে গেছিলাম। তো পার্লারে যাওয়ার পরে একটু তারপরে আমাদের এই সোনারপুরে এখানে খাওয়া দাওয়া করতে একটু চলে এসেছি। তো এখানে নিয়ে নিয়েছিলাম চিকেন, কি যেন চিকেনটা ছিল ভুলে গেলাম। আর এখানে ছিল বাটার নান রুটি, আর ছিল তান্দুরি। তো চিকেন কি যেন ছিল নামটা ভুলে গেলাম, খুব সুন্দর খেতে, খুব সুন্দর। তো চলো এখানে রাত্রে ডিনারটা করে নিলাম। রাত্রে ডিনারটা করে নিয়ে চলে যাব বাড়ি। আর আমার যে ড্রেসগুলো দেখলে না, যে আমি শার্টগুলো তারপর টপ পরে পরে দেখছিলাম, সেগুলো আমার চলে এসছে। ফ্লিপকার্টে আমি অর্ডার দিয়েছিলাম, তো সেইখান থেকে পার্সেলগুলো এসছে। তারপরে রাত্রে ডিনার টিনার করে নিয়েছি, তারপর চলে এসছি দেখো বাড়ি। বাড়িতে চলে এসে তাড়াতাড়ি করে আমি ভাবছি কখন আমি একটু ড্রেসগুলো পরে পরে দেখবো। এই একটা টপ এসছে, টপটা কি সুন্দর দেখেছো, মেরুন কালারের। তো আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানিও। তো আমি বলছিলাম খুব সুন্দর, সত্যি করে সুন্দর টপটা, তো মেরুন কালারের এটা। তারপরে এটা এটা শার্ট না, এটা টপ। আর ওদিকে ক্রিস বসে আছে, ক্রিস একটু ফোনে কথা বলছিল, তার জন্য ভয়েসটা মিউট করে দিয়েছি, আর একটু এই ভয়েসটা দিয়ে দিলাম আর কি। তো আমায় কেমন লাগছে একটু কমেন্টে জানিও, আমায় মানে আমার টপটা কেমন লাগছে আমাকে পরে। তো চলো যাই হোক, চলো আর একটা আমি পরে দেখাই। এটা হলো শার্ট, শার্টের কালারটা দেখেছো কি সুন্দর, কিন্তু এক সাইজ একটু বড় লাগবে। কেন বলো তো? এই দেখো যে বোতামগুলো লাগিয়েছি বুকের, সেগুলো দেখেছো কতটা টাইট হচ্ছে, মানে মধ্যে দিয়ে একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এরকম করে টপ মানে শার্ট পরলে তো ভালো লাগবে না, তো এটা এক্সচেঞ্জ করে এক সাইজ বড় নিতে হবে আর কি। তো কালারটা, শার্টের কোয়ালিটিটা খুব ভালো। তো চলো আর একটা পরে দেখি। আর আমাদের বাইরে খুব বাজি ফুটছে, তার জন্য ওই আলোটা হলো আর কি। দুর্গা দুর্গা পুজো বলছি, সরি, কালী পুজো তো, তার জন্য দুর্গা পুজো চলে গেল, আবার দুর্গা পুজোর কথাই বলছি আবার। তো যাই হোক চলো আর একটা শার্ট দেখি। এইটা কালারটা খুব সুন্দর, আর এই কালারটা দেখো, এই কালারটা খুব সুন্দর। তো এই দুটো কালারের মধ্যে তোমাদের কোন কালারটা বেশি ভালো লেগেছে যেন কমেন্টে জানিও, আর শার্টগুলো পরে আমার কেমন লাগছে সেটাও জানিও। তো এই দেখো একটু তোমাদেরকেও আমি একটু এদিক ওদিক করে দেখিয়ে দিলাম যে কেমন লাগছে না লাগছে।
এটারও তাই দেখো, বলছিলাম বোতামটার জন্য ভালো লাগছে না, সেটাই আর কি বলছিলাম। কালারটা আমার এটার থেকে আগের কালারটা বেশি ভালো লেগেছে, এই কালারটাও সুন্দর। তো চলো আমি আবার ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর দেখা হচ্ছে। চলো আবার।
তো বন্ধুরা দেখো এতগুলো ড্রেস পরলাম, দেখলে তো এতগুলো ড্রেস পরলাম, সবগুলোরই দেখলে এরকম বোতামে টাইট হচ্ছে, ওগুলো এক্সচেঞ্জ করে এক সাইজ করে বড় নিতে হবে। তারপরে দেখো নাইটি পরে নিলাম, আর খেয়ে দিয়ে এসে পার্সেলগুলো এসেছিলো, তার জন্য পার্সেলগুলো একটু পরে পরে আর কি দেখে নিলাম, নাহলে রিটার্ন করতে হবে তো, তার জন্য। কত জামা কাপড় আছে এখন ভাঁজ করবো। তো চলো, ব্লগটাই ছোট ছিল, মিনি ব্লগই ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।